জন্য দেখা যাক কি হয়। খুব সুন্দর প্লেয়ার মধ্যে আছে, দেখা যাক কি হয়। খুব সুন্দর পয়েন্ট আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। রাখবেন সেই আশাটুকু নিয়ে সেই সেলফি তুলছেন। Man of the match মহিলা।
চ্যাম্পিয়ন। আমরা দীর্ঘদিন ধরে সিনিয়র কাবাডি অ্যাসোসিয়েশনের গেম থেকে আমরা বঞ্চিত ছিলাম। তো এবার কমলপুরে সিনিয়র অ্যাসোসিয়েশন থেকে এই গেমটা হয়েছে। তো এটা আমাদের জন্য খুব আনন্দের জন্য সুখবর। আর
কাবাডি তো জাতীয় খেলা ভারতবর্ষের, এ ব্যাপারে কি বলতে চাইছেন?
না, এটা জাতীয় খেলা, এটা মান্য করা দরকার।
রাজ্য সরকারের সম্পর্কে কি বলতে চাইছেন আপনি?
রাজ্য সরকারের কাছে আমি এটাই দাবি রাখি যে এই কাবাডিটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর এই যে স্পোর্টসম্যান যাদের আছে, তো টিএসআর পুলিশ ত্রিপুরাতে আছে, তো টিএসআর পুলিশে যেতে যেন 2% করে প্লেয়ারদের নেওয়া হয়।
জাতীয় কত বছর পরে টুর্নামেন্ট শুরু হলো, আপনাদের অভিজ্ঞতা কি মনে?
দীর্ঘ 8 বছর পর
শুরু হলো। রাজ্য সরকারের দাবি রাখছেন?
হ্যাঁ, রাজ্য সরকার।
টুর্নামেন্ট কন্টিনিউ হওয়ার জন্য। ঠিক আছে।
আমাদের গঙ্গানগরের মতো গ্রামে রাজ্যভিত্তিক সিনিয়র মিট কবাডি প্রতিযোগিতা, সেটা দীর্ঘ 8 বছর পরে আবার পুনরায় এখানে করা সম্ভব হয়েছে। এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা খেলাতে বিঘ্ন ঘটেছে, কিন্তু তারপরেও যেভাবে দর্শকের উল্লাস ছিল, আনন্দ ছিল এবং দর্শকের মধ্যে উৎসাহ ছিল, আপনারা সবাই লক্ষ্য করেছেন যে বৃষ্টির মধ্যে উপেক্ষা করে মানুষ এই খেলা দেখার জন্য তারা দীর্ঘভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং এখানে যারাই এসেছে, প্রত্যেকেই যারা খেলোয়াড় ছিল, প্রত্যেকের খেলার গুণগত মান উন্নত।
খেলা কি শুধু পুরুষ বিভাগে করলেন না মহিলা বিভাগে?
না, খেলা আমাদের পুরুষ এবং মহিলা দুটোটা বিভাগে।
কতটা টিম অংশগ্রহণ করে?
পুরুষ বিভাগে আমাদের সাতটা টিম এবং মহিলা বিভাগে প্রায় আটটা টিম অংশগ্রহণ করেছে।
খেলার মান কেমন দেখতে পেলেন?
অত্যন্ত ভালো খেলা হয়েছে এখানে। কিন্তু আমি আশা করবো, এই জন্য রাজ্য সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভবিষ্যতেও যাতে খেলার মান আরও উন্নত হয় এবং আমরা এই ধরনের যাতে টুর্নামেন্ট আগামী দিনেও করতে পারি, এর জন্য রাজ্য সরকার যাতে আমাদেরকে সহযোগিতা করে, সে বিষয়ে আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ জ্ঞাপন করছি। পাশাপাশি এই অঞ্চলে যারাই দর্শকরা রয়েছে এবং যারাই আমাদের এই স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের এই যে টুর্নামেন্ট আমরা সফলভাবে করতে পেরেছি, তার জন্য সবাইকে আমি আমার এই খেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
মা হওয়া এই পৃথিবীর সবথেকে মূল্যবান অনুভূতি। এই সময়টায় মায়ের যত্ন রাখা অত্যন্ত আবশ্যক। তার সাথে অবশ্যই উৎকর্ষ প্রসূতি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অত্যাবশ্যক। আপনার পরিবারের এই মূল্যবান সময়টায় আসুন রাজ্যের প্রখ্যাত মহিলা ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর শতদীপ দেবরায়ের কাছে। ত্রিপুরা মেডিকেল কলেজের অন্যতম প্রখ্যাত চিকিৎসক শতদীপ দেবরায় আসছেন প্রতি সোমবার। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার, বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন টাউন হলের বিপরীতে। অগ্রিম নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।